Into 10⁴ Hz কম্পাঙ্কের একটি আলোক তরঙ্গের 1.5 প্রতিসরাঙ্কের কোনো মাধ্যমে প্রবেশ করল। ওই মাধ্যমে আলোক তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য ও বেগ নির্ণয় করো। আমাদের কম্পাঙ্ক এন সমান দেওয়া রয়েছে 5 into 10⁴ Hz। Next আমাদের দিয়েছে প্রতিসরাঙ্ক, প্রতিসরাঙ্ককে আমরা মিউ দ্বারা চিহ্নিত করি 1.5। তারপরে বলেছে তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা সমান জিজ্ঞাসা চিহ্ন এবং ভি সমান জিজ্ঞাসা চিহ্ন, এবং শূন্যস্থানে আলোর বেগ যাকে আমরা সি দ্বারা চিহ্নিত করি দেওয়া রয়েছে 3 into 10⁸ metre per second. তো আমরা এখানে দুটো সমীকরণ ইউজ করব যে ল্যামডা সমান সি বাই ভি, এখান থেকে আমরা ভি এর মান নির্ণয় করতে পারি যে ভি সমান সি ইন্টু ল্যামডা হয়ে যাবে। ওকে, আচ্ছা ইন্টু ল্যামডা বলছি, ইন্টু না, এটা হচ্ছে ভাগ মানে বাই ল্যামডা হচ্ছে। তাহলে সি এর মান কত? 3 into 10⁸ আর মিউ এর মান কত? 1.5। তো পয়েন্ট তুলে দিলে উপরে একটা শূন্য যাচ্ছে, 3 দিয়ে দিলে 3 5 15, 5 দিয়ে দিলে 5 2 10। ওকে, তাহলে আমরা পাচ্ছি কি 2 into 10⁸। এখান থেকে আমরা ভি এর মান পেয়ে গেলাম। আমরা আর একটা সমীকরণ ব্যবহার করব ল্যামডা সমান সি বাই ভি। তাহলে এখানে আমরা কার মান বের করব? ভি এর মান তো পেয়ে গিয়েছি, ভি সমান আমরা এখানে লিখে দিই 2 into 10⁸ এত মিটার পার সেকেন্ড। তাহলে ল্যামডা এর মান কত? সি এর মান দিয়ে দিলাম 3 into 10⁸ by V এর মান হচ্ছে 2 into 10⁸। ওকে, তাহলে 10⁸ 10⁸ কেটে গেল, 3কে 2 দিয়ে ভাগ করলে 2 একে 2 পয়েন্ট 2 5 10, 1.5। ওকে, এত মিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।